দাপ্তরিক কোনো কাজ নিয়ে তার অফিস কক্ষের চৌকাঠ পেরুলেই গুনতে হয় টাকা। কেউ টাকা না দিলে সেই কাজ তিনি শুরুই করেন না। অসুস্থতার জন্য ছুটি নিতে গেলেও দিতে হয় টাকা। টাকা না দিতে চাইলে করেন অপমান, অপদস্থ। দুর্নীতির কারণে বদলি করা হলেও নতুন কর্মক্ষেত্রেও বদলাননি চরিত্র। দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান সহকারী কাম হিসাবরক্ষক রফিকুল ইসলামের বিরুদ্ধে উঠেছে এমন অভিযোগ। তার বিরুদ্ধে অনিয়ম, ঘুষ, দুর্নীতি, হয়রানির লিখিত অভিযোগ করেছেন স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র স্টাফ নার্স ও মিডওয়াইফরা। ভুক্তভোগীরা জানান, অফিসের কাজের জন্য রফিকুল ইসলামের কাছে যেতে হয়, কিন্তু টাকা না দিলে একটি কাজও করেন না তিনি। টাকা না দিলে বলেন নিজের কাজ নিজে করে নিতে।
তাই আমি হেড ক্লার্কের কাছে গিয়েছিলাম, কিন্তু হেড ক্লার্ক আমাকে বলেছেন যে হচ্ছে আগে চা পানি খাওয়াতে হবে। ঠিক আছে, চা পানি খাওয়ানোর জন্য আমাকে 600 টাকা দেওয়া লাগছে এবং যখন দিয়েছি, দেওয়ার পরে উনি আমার কাজটা করে দেন নাই।